দেশের ক্রীড়াঙ্গনের অন্যতম সফল ডিসিপ্লিন আর্চারি। সরাসরি অলিম্পিক খেলার যোগ্যতা অর্জন সহ এসএ গেমস, ওয়ার্ল্ড আর্চারি ও এশিয়ান আর্চারিতে বরাবরই কৃতিত্ব দেখিয়েছে বাংলাদেশের আর্চাররা। তবে বাংলাদেশ অলিম্পিক অ্যাসোসিয়েশনের নতুন কমিটিতে নেই আর্চারি ফেডারেশনের কোনো প্রতিনিধি, যা নিয়ে হচ্ছে সমালোচনা। মূলত বিওর নির্বাচনে অলিম্পিক ডিসিপ্লিনে উপমহাসচিব পদে প্রার্থী হয়েছিলেন আর্চারির সাধারণ সম্পাদক তানভীর ইসলাম। তবে ভোটাভুটিতে হেরে যান তিনি। অলিম্পিক কমিটিতে আর্চারি থেকে কোনো প্রতিনিধি না আসাকে নেতিবাচক হিসাবে না দেখে ইতিবাচক হিসেবে দেখছেন বাংলাদেশ অলিম্পিক অ্যাসোসিয়েশনের নতুন মহাসচিব জোবায়েদুর রহমান রানা।
অলিম্পিকে এসে কাজ করে সময় নষ্ট না করে সেই সময়টা যদি সে তার আর্চারিতে দেয়, আজকে যদি আমরা সিলভার থাক পাই, আগামীতে আমরা গোল্ড পাবো। তো এটা কি হতে পারে না? তাকে আমরা নিরবচ্ছিন্ন সুযোগ দিচ্ছি যে তুমি অলিম্পিকে গোল্ড নিয়ে আসো। আর্চারির ওইখানে থাকার সুযোগ ছিল, তো আর্চারি একটা ইলেকশন হয়েছে, ইলেকশনে আর্চারিটা আসতে পারেনি। তাই বলে যে আর্চারি পিছনে পড়ে গেল তা না। বর্তমান পরিস্থিতিতে আর্চারি কিন্তু এক আর দুইয়ের মাঝেই থাকবে।
এদিকে পাকিস্তানে সাউথ এশিয়ান গেমস আয়োজন নিয়ে এখনও রয়েছে অনিশ্চয়তা। শেষ পর্যন্ত এসএ গেমস আয়োজনে কোনো সিদ্ধান্ত না এলে এই টুর্নামেন্ট উপলক্ষে বিভিন্ন ফেডারেশনে চলা ট্রেনিং বন্ধ করে দেবে বিওএ।
পাকিস্তানে গেমসটা হচ্ছে না, পরবর্তীতে কখন হবে সেইটার উপরে বেস করে ডিপেন্ড করবে যে আমাদের ট্রেনিংটা কী হবে। দেখা গেল এমনও হতে পারে যে আরও এক বছর পরে হবে, তো এক বছর ধরে তো ট্রেনিং করা অলিম্পিকের পক্ষে সম্ভব না।
দুই হাজার সাতাশ লস অ্যাঞ্জেলেস অলিম্পিক নিয়েও বিশেষ পরিকল্পনা আছে বাংলাদেশ অলিম্পিক অ্যাসোসিয়েশনের। এই টুর্নামেন্টের জন্য অ্যাথলিটদের প্রপার ট্রেনিংয়ের ব্যবস্থা নেবে বিওএ। যদিও সবটা নির্ভর করছে অলিম্পিকে কয়টা ডিসিপ্লিনে বাংলাদেশ খেলার সুযোগ পায় তার উপর।
ট্রেনিংয়ের কোনো বিকল্প নাই। সেই ট্রেনিংটা যখন ভালো করতে পেরেছে, আজকে কিন্তু আমরা এই ইয়ুথ এশিয়ান্স এবং ইসলামিক সলিডারিটিতে প্রাইজ পেয়েছি। তো সাতাইশ তো অনেকটা সময়ের ব্যাপার আছে, ইন বিটুইন আমরা বসবো, আমরা দেখব যে আমরা কোনটা কোনটায় পাই। আমাদের তো ওয়াইল্ড কার্ডে যেতে হয়, তো ওইটাও দেখতে হবে, এটা আমাদের উপর ডিপেন্ড করে না।
প্যারিস অলিম্পিকে আর্চারিতে সরাসরি অংশগ্রহণ করেছিল বাংলাদেশ।
ইলেকশন পদ্ধতি আমাদের সংশোধনগুলো ছিল সেসব বিষয়গুলো সেটা
এবার আর্চারির পাশাপাশি শুটিংয়েও সম্ভাবনা দেখছে বিওএ। বাংলাদেশ গেমস আয়োজন নিয়েও দ্রুত সিদ্ধান্ত জানাবে তারা।
মূল কোনটা, জাতীয় ক্রীড়া পরিষদের সেটাকে সংশোধন হবে।
ফাহিম ইসলাম, সময় সংবাদ, ঢাকা।